কনটেন্ট ক্রিয়েটর বা টিকটক থেকে এসে তারপরে উপস্থাপনা করছে, তারা তো আসলে উপস্থাপনার বেসিকটাই জেনে আসেনি। সো উপস্থাপক হিসেবে আমি আমার কাজটাকে বেশি প্রাধান্য দিই এবং উপস্থাপনা করতে বেশি পছন্দ করি। বিব্রতকর পরিস্থিতিতে আসলে কখনো কোনো উপস্থাপক ফেলে না, ওটার জন্য আগে থেকে ইন্টেনশন থাকতে হয়। মিডিয়াতে ভালো একটা ফ্যান ফলোয়ার্স থাকার কারণে তারা মনে করে যে আমরা এসে যেটা করব বা যেটা বলবো, মেবি ওটাই আমার দর্শকদের কাছে অ্যাকসেপ্টেন্স পাবে। This is really not right. বিব্রতকর পরিস্থিতিতে আসলে কখনো কোনো উপস্থাপক ফেলে না, ওটার জন্য আগে থেকে ইন্টেনশন থাকতে হয়। আমার সাথে আমার যারা স্টার আছে তাদের সম্পর্কটা আসলে এতটাই ভালো, ওরা খুব রিল্যাক্স থাকে অল the time. So আমি যদি ওদেরকে কখনো কোনো কোয়েশ্চেন করি, that would be just fun, এটা ওরা বোঝে। সো ওরা বিব্রত হয় না, আমাকেও ফান করে খুব সুন্দর করে উত্তর দেয়। আর আমরা আসলে তখন স্টেজটাকে উভয় পক্ষ, মানে আমাদের স্টার এবং উপস্থাপনা সব কিছু মিলিয়ে আমরা এনজয় করি সময়টাকে। সো বিব্রত হয় না। এই মেয়ে বললেন যে কনটেন্ট ক্রিয়েটর বা টিকটক থেকে এসে তারপরে উপস্থাপনা করছে, তারা তো আসলে উপস্থাপনার বেসিকটাই জেনে আসেনি। সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে পরবর্তীতে মেইন স্ট্রিম মিডিয়াতে আসে, তাদের আসলে আমি বলবো ল্যাক অফ বেসিক নলেজ থাকে। মেইন স্ট্রিম মিডিয়াতে কাজ করতে হলে কিছু বেসিক নলেজ নিয়ে আসতে হয়, অথবা এখানে এসে কাজ করতে করতে একটা গ্রুমিংয়ের ব্যাপার থাকে। তাদের যেটা হয়, সোশ্যাল মিডিয়াতে ভালো একটা ফ্যান ফলোয়ার্স থাকার কারণে তারা মনে করে যে আমরা এসে যেটা করব বা যেটা বলবো, মেবি ওটাই আমার দর্শকদের কাছে অ্যাকসেপ্টেন্স পাবে। This is really not right. Mainstream মিডিয়াতে কাজ করতে হলে বেসিক জ্ঞান রেখে আসা উচিত। সেক্ষেত্রে তারা আসলে কন্টেন্ট ক্রিয়েট করে, উপস্থাপনা করে না। উপস্থাপনার ধরনটা একটু ভিন্ন রকম হয়। উপস্থাপনার পাশাপাশি নিয়মিত বিজ্ঞাপন করেছি এবং টিভি নাটক করা হয়েছে। পরবর্তীতে আমার মনে হয়েছে আসলে প্রত্যেকটা মানুষের যে কোনো একটা পরিচয়ের দিকে বেশি ফোকাস করা উচিত এবং উপস্থাপনার প্ল্যাটফর্মটা সবসময় আমার কাছে পছন্দের ছিল, because এটা দিয়ে আমার শুরু। আর পাশাপাশি এখানে আসলে সময় দিতে হয়, উপস্থাপনাও কিন্তু সাধনার এবং চর্চার। সো পরবর্তীতে আমি অভিনয়টাকে স্যাক্রিফাইস করে উপস্থাপনা করা শুরু করি। বিজ্ঞাপন চিত্রের কথা যদি বলতে হয়, এখনও কিন্তু আসলে ডিজিটালের জন্য বা ফেসবুকের জন্য অনেক ধরনের বিজ্ঞাপন করা হয়। রিসেন্টলি আমার একটা টেলিভিশন মানে টিভিসি করা হবে, যেটা মশার কয়েলের জন্য। সো এই ধরনের কাজগুলো হয়। তবে উপস্থাপক হিসেবে আমি আমার কাজটাকে বেশি প্রাধান্য দিই এবং উপস্থাপনা করতে বেশি পছন্দ করি।
Thank you.